তাহলে আজ এখনকার প্রশ্ন হচ্ছে এ একটা ভেক্টর, এই ভেক্টরটি এক্স, ওয়াই এবং জেড অক্ষের সাথে কত কোণ উৎপন্ন করে? এই তোমরা জানো ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থায় যে তিনটা অক্ষ আছে, এক্স, ওয়াই এবং জেড অক্ষ, তাই না? এবং এই তিনটা অক্ষ বরাবর তিনটা একক ভেক্টর কার্যকর আছে, এটা তোমাদের মনে আছে? সেটা হচ্ছে এক্স অক্ষ বরাবর একক ভেক্টর I আছে, ওয়াই অক্ষ বরাবর একক ভেক্টর জে আছে এবং জেড অক্ষ বরাবর একক ভেক্টর কে আছে। এখন প্রশ্ন হলো এক্স ওয়াই জেড অক্ষের সাথে উৎপন্ন কোণ বের করতে কইছে, তার মানে এই আই এর সাথে কত কোণ তৈরি করছে, জেড এর সাথে কত কোণ তৈরি করছে, মানে জে এর সাথে কত কোণ তৈরি করছে, অথবা কে এর সাথে কত কোণ তৈরি করছে, এটাই তোমাদের বের করতে কইছে। তাহলে আমি কি জানি কোণ ধরে নিতে হবে। লেখো ধরি এ ভেক্টরটি এক্স, ওয়াই ও জেড অক্ষের সাথে যথাক্রমে আলফা, বিটা ও গামা কোণ উৎপন্ন করে। তাহলে আমি কি ধরে নিলাম যে এ ভেক্টরটা এক্স, ওয়াই এবং জেড অক্ষের সাথে আলফা, বিটা এবং গামা কোণ উৎপন্ন করে, মানে এক্স অক্ষের সাথে আলফা, ওয়াই অক্ষের সাথে বিটা এবং জেড অক্ষের সাথে গামা। আচ্ছা, তোমাদের আমি একটা সূত্র পড়াইছিলাম, আজকেও ব্যবহার করছি শুরুতে, ডট গুণফলের সূত্র। সূত্রটা আমি একটু আবার আলোচনা করতে চাই, এই পর্যন্ত যদি লেখা হয়। হয়েছে তাওহিদ? এই যে দেখো, এই সূত্র তোমরা আজকেও পড়ছো, এ ডট বি মানে A B cos theta, dot গুণফলের ক্ষেত্রে কস হয়।
A B
তাহলে এখান থেকে যদি তোমরা কস থিটা বের করতে চাও তাহলে কি আসে? A dot B divided by A B আসে না? আচ্ছা, এরপরে থিটার মান যদি বের করতে চাও এখান থেকে তোমরা তোমরা তাহলে কি আসে?
Cos
Cos inverse A dot B divided by A ভেক্টরের মান বি ভেক্টরের মান না? আর এই যে শুধু এ বি লেখা যেটা, এটা কিন্তু মান, আর এ ডট বি মানে তো এ আর বি ডট গুণফল। তাহলে দুইটা ভেক্টরের মধ্যকার কোণ বের করার এই ফর্মুলা বুঝতে পারছো? এটা কি এর আগে আলোচনা করছিলাম? করছিলাম কোণ বের করার ফর্মুলা, তাই না? গুড। তাহলে আমি আর তাহলে তোমাদের আর এটা লেখার দরকার নাই, এটা বুঝলাম। আমরা এখন অঙ্কে চলে আসি, এখানে আসি। আচ্ছা, তাহলে সুতরাং আলফা সমান সমান, আলফা মানে কি? এক্স অক্ষের সাথে উৎপন্ন কোণ। এই কোণ বের করার ফর্মুলা কজ ইনভার্স, এই এক্স অক্ষ বরাবর এক ভেক্টর আছে, কার্যকর ভেক্টর কি আই না? তাহলে এ আর এ ভেক্টর আর I ভেক্টরের ডট গুণফল বের করা লাগবে। এখানে নিচে এ ভেক্টরের মান আর আই ভেক্টরের মান।
এ ভেক্টর তো দেওয়াই আছে, এ ভেক্টরের মানটা একটু বের করে নিতে পারি না আমরা? মান বের করার নিয়ম কি? রুট ওভার রুট ওভার সহগগুলার স্কোয়ার, এই পাঁচ স্কোয়ার যোগ দুই স্কোয়ার যোগ তিন স্কোয়ার, তাহলে কত হয়? পঁচিশ, পঁচিশ আর চার উনতিরিশ আর নয় আটত্রিশ হয় না? রুট ওভার আটত্রিশ। বোঝার চেষ্টা করো এবার। কজ ইনভার্স এই এ ভেক্টর মানে কি? Five i plus two j plus three k dot গুণ dot i dot i divided by A ভেক্টরের মান রুট ওভার আটত্রিশ। এই আইটা কি জানো না তোমরা? একক ভেক্টর না আই, একক ভেক্টরের মান কি দুই, ওয়ান, তাহলে এটা ওয়ান লিখে ফেলাও।
ওয়ান।
এখন ওই যে দেখো এ আর এক্স অক্ষ বরাবর যে একক ভেক্টর I, তার যে ডট গুণন কিভাবে করবা? এ দেখো আই এর সহগ আছে কত? ফাইভ, এখানে আই এর সহগ কত? ফাইভ, এই যে, আর এইখানে আই এর সহগ কত? কিছুই নাই, মানে ওয়ান। তাহলে ওয়ান আর পাঁচ গুণ করলে পাঁচ। এরপরেরটা এখানে জের সহগ টু, এই পাশে জের সহগ আছে নাই, মানে কি জিরো, জিরো গুণন টু মানে জিরো, যোগ জিরো গুণন থ্রি মানে জিরো, তার মানে ওই সম্পূর্ণ বাদ, নিচে রুট ওভার আটত্রিশ। এই যে হয়ে গেল। এখন তোমরা যদি ক্যালকুলেটারে চাপো একটা ডিগ্রি ডিগ্রি একটা মান আসবে, cos inverse five by root over আটত্রিশ,
পঁয়ত্রিশ দশমিক সাত নয় ছয়।
পঁয়ত্রিশ দশমিক সাত নয় ডিগ্রি। এই যে একটা মান এসে পড়লো। অনুরূপভাবে ওয়াই অক্ষের সাথে বিটা কোণ তৈরি ধরছো না তুমি, তাহলে বিটা is equal to কত? Cos inverse A vector into Y অক্ষ বরাবর একক ভেক্টর আছে কি জে, নিচে এ ভেক্টরের মান ইন্টু জে ভেক্টরের মান। Cos inverse A dot J মানে কি? এ মানে কত? Five i plus two j plus three k, তার সাথে ডট গুণন হবে কার? জের, জে মানে কত? J divided by A vector মানে কি? রুট ওভার আটত্রিশ, জে ভেক্টর মানে কি? ওয়ান। এরপরে কজ ইনভার্স জের, দেখো এখানে আয়ের তো সহগ নাই কে, জের সহগ টু, এখানে ওয়ান, তাহলে টু বাই রুট ওভার আটত্রিশ। এটা করলে ক্যালকুলেটারে মান আসবে এরপরে অনুরূপভাবে গামা বাই করতে পারবা, কত আসে এটার মান?
একাত্তর দশমিক জিরো সেভেন।
একাত্তর দশমিক জিরো সেভেন ডিগ্রি। আবার গামা সমান, গামা কি জেড অক্ষের সাথে উৎপন্ন কোণ, তাহলে কজ ইনভার্স, হ্যাঁ এ ভেক্টর ডট গুণন জেড অক্ষ বরাবর যে একক ভেক্টর আছে সেটা হলো কে, কে এর সাথে ডট হবো, নিচে এ ভেক্টরের মান ইন্টু কে ভেক্টরের মান, কজ ইনভার্স এ ভেক্টর মানে কি five i plus two j plus three k, dot গুণন হবে কার সাথে? কে এর কে এর সাথে, নিচে রুট ওভার আটত্রিশ আর ওয়ান, কজ ইনভার্স কে গুণ করলে উপরে থ্রি হয়, নিচে রুট ওভার আটত্রিশ হয়, সুতরাং বিটা is equal to কত ডিগ্রি আসে?
তার বিটা না gamma?
Sorry gamma equal, gamma equal কত ডিগ্রি আসে? Cos inverse three by root over আটত্রিশ, cos inverse three by root over আটত্রিশ। এইভাবে একটা ভেক্টর এক্স ওয়াই এবং জেড কত?
ষাট দশমিক এইট এইট, ষাট দশমিক আট আট।
ষাট দশমিক আট আট ডিগ্রি। তাহলে এইখানে যে ভেক্টরটা দেওয়া ছিল সেই ভেক্টরটা এক্স অক্ষের সাথে এক্স অক্ষের সাথে পঁয়ত্রিশ দশমিক উনআশি, ওয়াই অক্ষের সাথে একাত্তর পয়েন্ট শূন্য নয় এবং জেড অক্ষের সাথে ষাট পয়েন্ট আটাশি এত ডিগ্রি কোণ উৎপন্ন করে। বুঝতে পারছো বিষয়টা? এইটা একটা গুরুত্বপূর্ণ অঙ্ক ছিল।